একবার ভেবে দেখুন তো, যদি বলা হয় 2026 সালের IPL এর আগে CSK আর রাজস্থান রয়্যালসের দলটা প্রায় বদলে ফেলতে চলেছে, তাহলে বিশ্বাস করবেন? কিন্তু এই খবরটা একেবারে সত্যি। বছর শেষে বসতে চলেছে IPL এর মিনি নিলাম। হ্যাঁ বন্ধুরা, আর সেই নিলামেই অনেক তারকার ভাগ্য বদলে যেতে চলেছে। গত মরশুমে যেভাবে চেন্নাই সুপার কিংস আর রাজস্থান রয়্যালস একেবারে ভেঙে পড়েছিল, তাতে এবার তারা চাইছে নতুন করে নিজেদের সাজাতে। তাহলে প্রশ্ন হচ্ছে, এবছরের মিনি নিলাম কবে শুরু হতে চলেছে, কে কে বাদ পড়বেন আর কারা আসবে নতুন করে দলে যুক্ত হতে? বিস্তারিত জানতে হলে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। 2026 সালের IPL এর আগে একটি মিনি নিলাম আয়োজন করা হচ্ছে। সময়টা ঠিক করা হয়েছে ডিসেম্বরের 13 থেকে 15 তারিখের মধ্যে। যদিও BCCI এখনও অফিসিয়াল ঘোষণা করেননি, তবুও একটি সূত্র মারফত জানা গিয়েছে এই সময়ের মধ্যে এই নিলাম অনুষ্ঠিত হতে চলেছে। কিন্তু এবার সবচেয়ে বড় কথা হলো, এবারে নিলাম হবে ভারতেই, আগের বারের মতো দুবাইতে নয়। মানে ঘরের মাঠেই হবে তারকা কেনাবেচা। আপনি নিশ্চয়ই মনে রেখেছেন গত মেগা নিলামে কত বড় বড় নাম উঠেছিল মঞ্চে। কেউ প্রত্যাশা পূরণ করেছেন, আবার কেউই একদম ব্যর্থ হয়েছে। যেমন ধরুন ঋষভ পান্ত, বিশাল বড় নাম, কিন্তু পারফরমেন্সে যেন আগের মতো আগুনটা আর নেই। আর চেন্নাই সুপার কিংস, যে টিমটা একসময় স্বপ্নের মতো খেলা দেখাতো, গত মরশুমে একদম ছন্দ হারিয়ে ফেলেছিল। রাজস্থান রয়্যালসও একই গল্প। তাই এবার তারা দুজনেই চায় দলে বড়সড় পরিবর্তন আনতে, কারণ এবার যদি না বদলায় তাহলে ভবিষ্যৎ মরশুমে তারা জায়গা ধরে রাখতে পারবে না IPL মঞ্চে। এখন সবচেয়ে বড় মজার বিষয় হলো, 15ই নভেম্বর থেকে প্রতিটা দলকে জানাতে হবে কারা থাকবে আর কারা বাদ পড়বে। ভাবুন তো, নভেম্বরের মাঝামাঝি থেকেই শুরু হয়ে যাবে নানা রকম খবর, আলোচনা আর গুঞ্জন। ধোনি কি আবারও নিজের পুরনো সৈন্যদের ভরসা করবেন, নাকি এবার দেখা যাবে একদম নতুন মুখ? আর রাজস্থান রয়্যালসের সঞ্জু স্যামসন কাদের ওপর ভরসা রাখবেন? এই সব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আসন্ন নিলামে। আগেরবার প্রতিটা দল সর্বোচ্চ 6 জন প্লেয়ার রাখতে পারত, যার মধ্যে ছিল 5 জন ক্যাপ্ট আর 2 জন আনক্যাপ্ট। এবারও সেই নিয়মটা মোটামুটি একই থাকবে বলে জানা গিয়েছে। তবে এবার একটা বড় পরিবর্তন হচ্ছে, প্লেয়ার ধরে রাখার জন্য টাকার সীমা থাকছে না। মানে টিম চাইলে নিজের বাজেটে যত খুশি খরচ করতে পারে তাদের প্লেয়ারদের জন্য। তবে মোট বাজেট থাকবে 120 কোটি টাকা, আর তার মধ্যেই করতে হবে তাদের পুরো টিম সাজেশনের কাজ। তাহলে বন্ধুরা স্পষ্ট, এবছর ডিসেম্বর মানেই IPL এর ধামাকা সিজন। চেন্নাই সুপার কিংস আর রাজস্থান রয়্যালস দুই দলই এবার নতুন রূপে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে। আপনার মতে ধোনি কি এবার নতুন সেনা নিয়ে মাঠে নামবেন, নাকি পুরনো নিয়েই তারা লড়াই শুরু করবে? আপনাদের মতামত অবশ্যই নিচের কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটুখানি লাইক দিন, কারণ সামনে আসছে আরও IPL এর অনেক গল্প, যা আপনি মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।